আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি শারমিন আক্তার। প্রথমেই সংবাদ শিরোনাম। দেশ থেকে টাকা পাচার বন্ধ হওয়ার ৫ মাসে remittance বেড়েছে $৩ বিলিয়ন। দক্ষ জনশক্তি পাঠানো গেলে রেমিটেন্সের পরিমাণ কয়েক গুণ বেশি হতো, বাংলাদেশ ব্যাংক গভর্নরের মন্তব্য। ভারতীয় মিডিয়ায় বাংলাদেশ বিরোধী প্রচারণার বিরুদ্ধে বিভিন্ন ফোরামে প্রবাসী বাংলাদেশিদের সঠিক তথ্য তুলে ধরার আহ্বান পররাষ্ট্র উপদেষ্টার। দেশের কিছু মানুষ ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করছে, এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না, বললেন বিএনপি মহাসচিব। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানল কিছুটা নিয়ন্ত্রণে, এ পর্যন্ত ১১ জন নিহত, পুড়ে ছাই ৪০,০০০ অবকাঠামো। শীতের অনুভূতি কমে এলেও আগামী সপ্তাহের মাঝামাঝিতে আরও একটি শৈত্যপ্রবাহের আশঙ্কা আবহাওয়া অফিসের। এবং আন্তর্জাতিক ক্রিকেটকে চূড়ান্তভাবে বিদায় দিলেন বাংলাদেশের ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর দেশে সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে। এর প্রভাবে গত ৫ মাসে remittance বৃদ্ধি পেয়েছে $৩ বিলিয়ন। এমনটা জানিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, দক্ষ জনশক্তি পাঠানো গেলে এই আয় আরও কয়েক গুণ বৃদ্ধি করা সম্ভব। এদিকে অর্থনীতিবিদরা বলছেন, অর্থনীতির ইতিবাচক ধারা অব্যাহত রাখতে বাংলাদেশ ব্যাংকের চলমান কঠোর তদারকি অব্যাহত রাখতে হবে। মোহাম্মদ শরীফুল ইসলামের রিপোর্ট।
বিদেশি মুদ্রা আহরণের অন্যতম নির্ভরশীল সূচক remittance বা প্রবাসী আয়। দীর্ঘদিনের ঊর্ধ্বমুখী এই সূচকে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের শেষ মাসে নেতিবাচক ধারায় নামে। সরকার পতনের পর প্রবাসী বাংলাদেশিরা দেশে ব্যাপক হারে remittance পাঠাতে শুরু করেন। এতে গত ডিসেম্বরে রেমিটেন্সের প্রবাহ বেড়ে দাঁড়ায় প্রায় ২৬৪ কোটি ডলারে, যা দেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ রেমিটেন্সের রেকর্ড। আগের মাস গত নভেম্বরের তুলনায় remittance বেড়েছে প্রায় ২০%।
শুধু তাই নয়, নতুন বছরেও এই ধারা অব্যাহত রয়েছে। Bangladesh bank governor Ahsan H Mansur জানিয়েছেন, সুশাসন প্রতিষ্ঠা হওয়ায় গত মাসে remittance বৃদ্ধি পেয়েছে ৩ বিলিয়ন ডলার। এই বিশাল পরিমাণ অর্থের একটা বড় অংশ যাচ্ছে গ্রামে, ফলে গ্রামীণ অর্থনীতিও চাঙ্গা হচ্ছে।
এই টাকাটা কিন্তু গ্রামে যাচ্ছে এবং গ্রামীণ অর্থনীতির যে মূল চালিকা শক্তি কিন্তু এগ্রিকালচারের চাইতে এটা কোনো অংশে কম নয়। আমাদের শ্রমিকদের দক্ষতার যদি আমরা আজকে তো আমরা 50 বছরের উপর ধরে লোক পাঠাচ্ছি, কিন্তু কেন আমরা পারছি না সেই শ্রেণীগতভাবে? আমরা কিন্তু এখন পাকিস্তানও যে পার ক্যাপিটা remittance পাঠায় সেই লেভেলে আমরা পৌঁছাতে পারিনি। আমরা ফিলিপিন্সের লেভেলের কথা চিন্তাও করছি না। ফিলিপিন্সে লেভেলটা আমাদের প্রায় 6-7 গুণ বেশি মাথা পিছু। কেন? কারণ স্কিল লেভেল। একটা ফিলিপিনো মেড 1200 থেকে 1500 ডলারে তারা হায়ার করবে, একটা বাংলাদেশি মেডকে তারা $300 দিতে রাজি নয়। কারণ skill level, language barrier, cultural barrier এবং সেগুলোকে ওভারকাম করার মতো স্কিল তাদের নাই। তো এই জায়গাটা যদি আমরা জোর দিতে পারি, আমরাও কিন্তু আমাদের ফিমেল ওয়ার্কারদের বেতন 4 গুণ বাড়িয়ে ফেলতে পারবো।
আওয়ামী লীগ সরকারের পতনের কারণে প্রবাসী বাংলাদেশিরা দেশে remittance পাঠানো বাড়িয়েছেন। পাশাপাশি সম্প্রতি ডলার বাজারে অস্থিরতা তৈরি হলে কেন্দ্রীয় ব্যাংক ব্যাংকগুলোকে মৌখিকভাবে ১২৩ টাকা পর্যন্ত ডলার ক্রয়ের অনুমতি দেন। পাশাপাশি সম্প্রতি ডলার বাজারে অস্থিরতা তৈরি হলে কেন্দ্রীয় ব্যাংক ব্যাংকগুলোকে মৌখিকভাবে ১২৩ টাকা পর্যন্ত ডলার ক্রয়ের অনুমতি দেন। একই সঙ্গে বছরের শেষ মাস হিসেবেও প্রবাসীরা এ সময়টাতে ব্যাপক remittance পাঠিয়েছেন প্রবাসীরা। এছাড়া নতুন সরকারের কড়াকড়ির কারণে হুন্ডির তৎপরতাও অনেকাংশে কমেছে। এসব কারণে দেশের remittance প্রবাহ বেড়েছে কয়েক গুণ।
অর্থ পাচার এটা এই আমলে বন্ধ হয়ে গেছে। এই বিষয়গুলো আপনার remittance বাড়ার কারণ, মূল কারণ। কারণ আমরা দেশপ্রেম আছে বিধায় আমরা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে এই টাকাগুলো remittance বিদেশি আমাদের সহযোদ্ধারা যারা ব্যবসা বাণিজ্য করতেছে, সেখানে কর্ম করতেছে, কঠোর পরিশ্রম করে দেশের মানুষকে ভালোবেসে তারাই কিন্তু remittance পাঠাচ্ছে।
বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য থেকে জানা যায়, ২০২৫ সালের জানুয়ারি মাসে প্রথম ৪ দিনে দেশে এসেছে ২২ কোটি ৬৭ লাখ ৩০ হাজার মার্কিন ডলার remittance. এর মধ্যে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৭ কোটি ২২ লাখ ডলার। এছাড়াও বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে ১ কোটি ১ লাখ ১০ হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে ১৪ কোটি ৩৯ লাখ ৯০ হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৪ লাখ ৪০ হাজার ডলার।
রেমিটেন্সের প্রবাহটাকে অত্যন্ত ইতিবাচক বলতে হবে, যেটার হাত ধরে অর্থনীতি আসলে ঘুরে দাঁড়াতে পেরেছে বলে আমরা মনে করি।
remittance আপনারা জানেন যে 26.3 বিলিয়ন US dollar মতো remittance এসেছে গত 2024 সালে, যেটা আগের বছরের তুলনায় অন্তত পক্ষে 25% বেশি। তো এটা আমার মনে হয় যে একটা বড় স্বস্তি দিয়েছে।
অর্থনীতিবিদরা বলছেন, গণ অভ্যুত্থান পরবর্তী কয়েক মাসে অর্থনীতি মেল্টডাউন এড়ানো সক্ষম হয়েছে, প্রধানত বৈধ চ্যানেলে রেমিটেন্সের জোয়ার, রপ্তানি প্রবৃদ্ধি এবং আমদানি ব্যয়ের স্থিতিশীলতার কারণে। কিন্তু এ তিনটি ইতিবাচক ধারা নস্যাৎ করার জন্য পতিত শক্তির সাথে এক শ্রেণীর ব্যবসায়ী উঠে পড়ে লেগেছে। তাদের বিরুদ্ধে বাংলাদেশ ব্যাংকের চলমান কঠোর তদারকি অব্যাহত রাখার পরামর্শ সংশ্লিষ্টদের। Shariful Islam, BTV news, Dhaka.
ভারতীয় মিডিয়ায় বাংলাদেশ বিরোধী প্রচারণার বিরুদ্ধে বিভিন্ন ফোরামে প্রবাসী বাংলাদেশিদের সঠিক তথ্য তুলে ধরে দেশের ভাবমূর্তি রক্ষার আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজ রাজধানীতে centre for non resident Bangladeshi আয়োজিত এক অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। Centre for non resident Bangladeshi এর চেয়ারপারসন ও প্রতিষ্ঠাতা MS Shakil চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বাংলাদেশ ব্যাংকের governor Ahsan H Mansur, Tower Hamlets London Borough Council এর speaker barrister Saifuddin Khaled, bankers association বাংলাদেশের সভাপতি আব্দুল হাই সরকার, জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের ফোর্স কমান্ডার সাবেক মেজর জেনারেল ফজলে এলাহি আকবর বক্তব্য রাখেন। এ সময় বিভিন্ন ব্যাংকের চেয়ারম্যান, সিইও এবং ব্যবস্থাপনা পরিচালকগণ উপস্থিত ছিলেন। দেশের অর্থ দেশে ফিরিয়ে আনার জন্য কাজ করছে সরকার উল্লেখ করে অর্থ পাচারকারীদের সম্পদের তথ্য দিতে প্রবাসীদের প্রতি আহ্বান জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর। বাংলাদেশকে ব্র্যান্ডিং করতে চাইলে প্রবাসী বাঙালিদের স্থানীয় রাজনীতির সাথে যুক্ত হতে হবে বলে মন্তব্য করেন পররাষ্ট্র উপদেষ্টা।
গত 4 মাসে কি প্রচণ্ডভাবে বাংলাদেশ বিরোধী প্রচারণা সমস্ত পৃথিবীতে চলছে এবং সেটার পুরোভাগে আছে কিন্তু ভারতের মিডিয়া। তাদের যে অধিকাংশ তথ্য যে মিথ্যা, এটা আমরা সবাই জানি। অধিকাংশ মিথ্যা তথ্যের ভিত্তিতে বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা চলছে। তাদের প্রচারণা দেখলে মনে হবে যে এখানে যুদ্ধাবস্থা বিরাজ করছে, হিন্দুদেরকে সমানে কচুকাটা করা হচ্ছে এবং তাদেরকে তাদের বাড়িঘর সব লুটপাট করে ফেলা হচ্ছে। এই ধরনের একটা ইমেজ তারা কিন্তু সৃষ্টি করার চেষ্টা করছে এবং সেটা প্রপাগেট করছে ভারতীয় ডায়াসপোরা সমস্ত পৃথিবীতে। এখানে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনাদের যেখানে যেটুকু সুযোগ আছে সেখানে আপনারা এটা যে সম্পূর্ণ মিথ্যা একটা প্রচারণা চলছে, কোনো ঘটনা ঘটায় তা না, কিন্তু যে কোনো বড় পরিবর্তনের ক্ষেত্রে কিছু কিছু ঘটনা ঘটে, কিন্তু যদি 10টি বাড়িতে আগুন দেওয়া হয়েছে তার মধ্যে 8টি কিন্তু মুসলমানের বাড়ি, সেটা কিন্তু বলা হচ্ছে না। দুটো হিন্দুর বাড়ি, যেটা তারা রাজনৈতিকভাবে রাজনৈতিক পরিচয়ের কারণে হয়েছে, এটা তাদের কিন্তু ধর্মীয় পরিচয়ের কারণে হয়নি, কিন্তু সেটাকে প্রচারণা চালানো হচ্ছে না, চালানো হচ্ছে যে ওই দুটো হিন্দুর বাড়িতে আগুন দেওয়া হয়েছে।
আওয়ামী লীগের নিবন্ধন থাকবে কিনা এবং আগামী নির্বাচনে দলটি অংশ নিতে পারবে কিনা তা সময় বলে দেবে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে সিলেট সার্কিট হাউসের সম্মেলন কক্ষে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সিইসি এ মন্তব্য করেন। সিইসি আরও বলেন, স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কোনো মন্তব্য করতে চায় না। অনেকে একদিনে নির্বাচন দেওয়ার পরামর্শ দিয়েছেন, তবে একদিনে সব নির্বাচন করা কোনোভাবেই সম্ভব না। সিইসি বলেন, আগামী জাতীয় নির্বাচন EVM এর মাধ্যমে হবে না। প্রধান উপদেষ্টার দেওয়া সময় অনুযায়ী নির্বাচন করার জন্য কাজ করছে কমিশন, যা সুনির্দিষ্ট নীতিমালার মধ্য দিয়ে হবে। এবার নির্বাচনে প্রবাসীরা অংশ নিতে পারবেন। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ নুরুল আলম।
16ই ডিসেম্বরের ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, জাতীয় নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে যে বক্তব্য দিয়েছেন, সেটা মাথায় রেখে ইসি কাজ করছে। আমরা আমাদের সেই কাজ চালিয়ে যাচ্ছি আর ওনার বক্তব্য অনুযায়ী যাতে আমরা নির্বাচন করতে পারি সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
ভয়াবহ দানবের হাত থেকে দেশের জনগণ রক্ষা পেয়েছে উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কিছু মানুষ ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করছে, যা কোনোভাবেই হতে দেওয়া যাবে না। সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আমার বাংলাদেশ এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিলে তিনি আরও বলেন, ঐক্যবদ্ধ জাতীয় সরকার চায় বিএনপি। অনুষ্ঠানে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই সময় বক্তব্য রাখেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু ও সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তারা বলেন, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার নিশ্চিতে কাজ করবে এবি পার্টি।
আমরা একটা ভয়াবহ দানবের হাত থেকে রক্ষা পেয়েছি। আজকে একটা পরিবেশ এসছে, যে পরিবেশে আমরা আবার নতুন করে বাংলাদেশকে নির্মাণ করবার স্বপ্ন দেখছি, কথা বলছি। আমরা যেন এই পরিবেশটা, এই স্বপ্নটাকে যেন নষ্ট করে না দিই। আমাদের এখন যেটা প্রয়োজন, সমস্ত প্রভোকেশনের পরেও আমরা যেন আমাদের সিদ্ধান্তে অটল থাকি। আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে চাই, আমরা বৈষম্য দূর করতে চাই, আমরা বাংলাদেশের সেই আমাদের তরুণদেরকে তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই। আমরা বলছি ইন্টারিম গভর্নমেন্ট, সেই ইন্টারিম গভর্নমেন্ট তাদেরকে আমরা সমর্থন দিয়েছি, সমর্থন দিয়ে যাচ্ছি এবং এই সমর্থন দিয়েই তাদের পক্ষেই সম্ভব হবে আমরা একটা পথ খুঁজে পাবো যে পথে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
কিন্তু আজ যে নতুন বাংলাদেশ গড়বার স্বপ্ন মানুষের চোখে ফুটেছে স্বয়ংক্রিয়ভাবে, নিজে থেকে, আন্দোলনের মধ্যে থেকে, রক্ত দিয়ে, জীবন দিয়ে, সেটাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমরা যত তাড়াতাড়ি সম্ভব, যত যোগ্যতার সাথে সম্ভব সংস্কার করে নির্বাচন চাই।
চলতি আমন মৌসুমেও বাজারে চালের দাম ঊর্ধ্বগতি, বেড়েছে প্রায় সব ধরনের চালের দাম। বাজারে আমদানি করা চাল এলেও দাম কমার আশাব্যঞ্জক কোনো বার্তা দিতে পারছে না ব্যবসায়ীরা। চট্টগ্রামের পাইকারি বাজার চাকতাইয়ের ব্যবসায়ী ও আড়তদাররা মোকাম পর্যায়ে চালের বাজার মনিটরিংয়ের উপর গুরুত্ব আরোপ করেছেন। সুরেশ কুমার দাসের প্রতিবেদন।
সারা দেশে বেড়েছে চালের দাম, এতে আয়-ব্যয়ের হিসাব মিলাতে পারছে না ভোক্তারা। দেশের অন্যতম বৃহৎ চালের পাইকারি বাজার চট্টগ্রামের চাকতাইয়ে বাড়তি দামেই বিক্রি হচ্ছে চাল, যেখানে বেড়ে গেছে সব ধরনের চালের দাম, যা কেজি প্রতি 4-5 টাকা বলে পাইকারি ব্যবসায়ীরা জানান।
যারা মকাম, চাপাই, ওই দিনাজপুর, তারপরে বগুড়া, নওগাঁ, ওই সমস্ত অঞ্চলে এগুলা শর্ট দেখাচ্ছে ধানের নাকি খুব ক্রাইসিস, ওই কারণে ওখানে ওরা দাম বাড়াচ্ছে।
শাহরুখ খান আমরা বিক্রি করছি 15 দিন আগে 1680 টাকা থেকে 1700 টাকা, সে চাউল এখন 1900 টাকা, 20 টাকা, 10 টাকা এই পাইকারিতে এখানে বিক্রি হচ্ছে। তারপর জ্যাকে কাটারি আমরা বিক্রি করছি 1800 টাকা, এখন বিক্রি করতে হবে 2050 টাকা, তাহলে 200-250 টাকা বেড়ে গেছে পার 25 কেজি বস্তার মধ্যে, প্রতি কেজিতে 4-5 টাকা বেড়ে গেছে এই যে 15 দিনের মধ্যে।
আমন মৌসুমে এভাবে চালের দাম বাড়া একটি অস্বাভাবিক ঘটনা, অথচ বাজারে আমন মৌসুমের চালের সরবরাহের শুরুতেও এত দাম ছিল না।
আসলে আমনের মধ্যে তো আসলে এখানে চিকন চাল বাইর হয় আর এখানে স্বর্ণ চাল বাইর হয়। এখন স্বর্ণ চালের শুরুতে কম ছিল, এখন প্রায় 100-150 টাকা বাজারে বাড়ছে। যেটা হচ্ছে যে আমার মতে মোকামে বাজার মনিটরিংটার অভাব, যার কারণে চালের বাজারটা বাড়ছে।
এদিকে বাইরে থেকে আমদানি করা চালের দাম তুলনামূলক কম।
ইম্পোর্ট রিলেটিভ কোনো চালের দাম বাড়া নেই, বরঞ্চ আগের থেকে 20-30 পয়সা 50 পয়সা কমছে। আমরা গত সপ্তাহে বিক্রি করছি বর্ডারে নাজির চাল 70 টাকা কেজি, গতকালকে এই চাল বিক্রি করছি 69 টাকা, বৃহস্পতিবারে ওই চাল বিক্রি করছি 69 টাকা কেজি, অর্থাৎ নাজির চাল কেজি 1 টাকা কমছে। তারপর সিদ্ধ চাল আমরা বিক্রি করছি 52-53 টাকা বর্ডারে, ওই চাল এখন 51 টাকা 50 পয়সা বিক্রি হচ্ছে।
চালের দাম বেড়ে যাওয়ায় স্থানীয় পর্যায়ে বাজার মনিটরিং করছে প্রশাসন, চেষ্টা করছে দাম নিয়ন্ত্রণে।
আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগীয় কার্যালয় এবং জেলা কার্যালয় থেকে আমরা চালের বাজার মনিটরিংয়ে এই চাকতায়, নতুন চাকতায় আজকে এসেছি। আমরা যে ইম্পোর্টারের কাছে এসেছি এবং তার বিভিন্ন ডকুমেন্ট যাচাই বাছাই করে দেখলাম তার কেনা এবং বেচা যে ইম্পোর্ট হচ্ছে সেটা 52 টাকা থেকে 54 টাকায়, আতপ চালটা 52 এবং যেটা সিদ্ধ ওটা হচ্ছে ৫৪ টাকায় এবং তিনি যথার্থভাবে বিক্রি করছেন। এবং খুচরা পর্যায়ে দাম বাড়ছে কিনা এবং সেই দাম বাড়ার কারণ কি সেটা আমরা যাচাই বাছাই করবো এরপর।
তবে সহসাই চালের ঊর্ধ্বমুখী বাজার নিয়ন্ত্রণ করতে হলে মোকাম পর্যায়ে সরকারি তদারকিকে গুরুত্ব দিচ্ছেন ব্যবসায়ীরা। Suresh Kumar Das, BTV, Chattogram.
এবার আন্তর্জাতিক সংবাদ। অবশেষে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের losangels কাউন্টির পূর্ব ও পশ্চিম প্রান্তে দুটি বড় দাবানলের আগুন নিয়ন্ত্রণে আনতে শুরু করেছেন অগ্নিনির্বাপণ কর্মীরা। দাবানল ভয়াবহ আকারে ছড়িয়ে পড়ার পেছনে অন্যতম কারণ ছিল ঝোড়ো বাতাস। কয়েকদিন ধরে চলা প্রচণ্ড এই বাতাস কমে আসায় শুক্রবার আগুন নিয়ন্ত্রণে আসতে শুরু করেছে। রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, গত মঙ্গলবার থেকে একযোগে শুরু হওয়া ৬টি দাবানলে losangels কাউন্টির আশেপাশের এলাকা ধ্বংস হয়ে গেছে। এতে কমপক্ষে ১০ জন নিহত হয়েছে এবং প্রায় ১০,০০০ অবকাঠামো ধ্বংস হয়েছে। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আগুনে এখন পর্যন্ত ১৫০ বিলিয়ন ডলার মূল্যের সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনতে না পারলে এই ক্ষয়ক্ষতি আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে শহরের হলিউড হিল এলাকার আগুন নিয়ন্ত্রণে আসায় সেখান থেকে সরে যাওয়া অনেক মানুষ নিজেদের বাড়িতে ফিরতে শুরু করেছেন। আগুনের শুরুর দিকে ১৬০ কিলোমিটার পর্যন্ত বাতাসের গতি উঠেছিল। তবে বাতাস পুরোপুরি না থামায় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকায় শুক্রবার পর্যন্ত losangels ও ক্যালিফোর্নিয়ার সর্বোচ্চ সতর্কতা জারি রাখা হয়। এদিকে আগুন লাগানোর অভিযোগে বৃহস্পতিবার উডল্যান্ড এলাকা থেকে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। নতুন করে আগুন লাগানোর সময় তাকে হাতে নাতে আটক করা হয়েছে। তবে losangels জুড়ে যে দাবানল ছড়িয়ে পড়েছে তা ইচ্ছাকৃতভাবে সৃষ্টি করার কোনো প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছে ক্যালিফোর্নিয়া ফায়ার সার্ভিস। আর আগুনের এই ভয়াবহতাকে পারমাণবিক বোমা হামলার সঙ্গে তুলনা করেছে স্থানীয় পুলিশ। যুক্তরাষ্ট্রে পর্ণ তারকাকে ঘুষ দেওয়ার তথ্য গোপনের মামলায় দোষী সাব্যস্ত নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ব্যতিক্রমী দণ্ড দিয়েছেন আদালত। তাকে কারাদণ্ড বা জরিমানা নয়, বরং শর্তহীন মুক্তি দেওয়া হয়েছে। শুক্রবার নিউ ইয়র্কের বিচারক হুয়ান মার্চান এ দণ্ড ঘোষণা করেন। ২০ জানুয়ারি যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় বসতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। পর্ণ তারকাকে ঘুষের মামলায় যুক্তরাষ্ট্রের আইনে সর্বোচ্চ ৪ বছর কারাদণ্ডের সাজা হতে পারত তার। শর্তহীন মুক্তি হল এমন একটি পদক্ষেপ যেখানে আসামিকে দোষী সাব্যস্ত করে বিচারকের রায় বহাল থাকবে, তবে তার উপর কোনো নিষেধাজ্ঞা বা বিধিনিষেধ আরোপ করা হবে না। দণ্ড ঘোষণার সময় নিউ ইয়র্কের ম্যানহাটনের আদালতে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন ট্রাম্প।
এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও যুক্তরাষ্ট্রের নতুন নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ইউক্রেন ইস্যুতে বৈঠকের আয়োজন চলছে। এ তথ্য জানিয়েছেন ট্রাম্প নিজেই। তবে কবে নাগাদ এই দুই বিশ্ব নেতার মধ্যে বৈঠক অনুষ্ঠিত হতে পারে তার কোনো নির্দিষ্ট তথ্য জানানো হয়নি। রিপাবলিকান গভর্নরদের সঙ্গে বৈঠকের আগে ট্রাম্প বলেন, পুতিনের সঙ্গে বৈঠকের আয়োজন করা হচ্ছে। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে ট্রাম্প বলেন, প্রেসিডেন্ট পুতিন দেখা করতে চান, এমনকি প্রকাশ্যে। তাছাড়া আমাদের এই যুদ্ধ শেষ করতে হবে। এটি একটি রক্তাক্ত সংঘাত বলেও উল্লেখ করেন ট্রাম্প। এর আগে বৃহস্পতিবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ট্রাম্পের যোগাযোগের আকাঙ্ক্ষাকে স্বাগত জানাবেন পুতিন। একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার উন্মোচন করে ইরান শুক্রবার বলেছে, সেখানে তারা নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন IRIB-তে শুক্রবার প্রচারিত ভিডিওতে দেখা যায়, IRGCর commander major general Hossein Salami ও ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদেহ এই সংরক্ষণাগার পরিদর্শন করেছেন। হাজিজাদেহ ওই স্থানটিকে সুপ্ত আগ্নেয়গিরি বলে বর্ণনা করেছেন বলে তাসনিমের খবরে বলা হয়েছে। ইরানের আধা সরকারি সংবাদ মাধ্যম মেহের নিউজ জানিয়েছে, গত অক্টোবর ও এপ্রিলে ইসরায়েলের বিরুদ্ধে ইরান যে অভিযান চালিয়েছে তার একাংশ পরিচালিত হয়েছে ভূগর্ভস্থ এই ক্ষেপণাস্ত্র ঘাঁটি ব্যবহার করে। তাসনিমের বরাতে CNN লিখেছে, IRGCর মুখপাত্র জেনারেল আলী মোহাম্মদ নাইনি সোমবার হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, চলতি মাসে নতুন মহড়া ও যুদ্ধ মহড়ার আয়োজন করবে ইরান, যার মধ্যে ক্ষেপণাস্ত্র ও ড্রোন সিটি উন্মোচিত হবে। এর মধ্যে ভূগর্ভে সংরক্ষিত ক্ষেপণাস্ত্র এবং দক্ষিণ ইরানে জাহাজে থাকা আরেকটি স্থাপনা রয়েছে। CNN বলছে, লেবানন, গাজা ও ইয়েমেনে ইরান সমর্থিত বাহিনী ইসরায়েলের আক্রমণের মুখে পড়লেও ইরানের মিত্র সিরিয়া নেতা বাশার আল আসাদ সরকারের পতন ঘটানোর পর ইরান এই অঞ্চলে ক্ষমতা হারায়নি, সেটাই দেখাতে চায় দেশটি। আবারও দেশের খবর। কিছু পণ্যের উপর কর বৃদ্ধির ঘটনা আত্মঘাতী বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এতে সীমিত আয়ের মানুষের ভয়ঙ্কর চাপে পড়বে বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি। সকালে নয়াপল্টনে দলীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এ সময় পাঠ্যপুস্তক সংশোধনীর সমালোচনা করে বিএনপির এই নেতা বলেন, আওয়ামী লীগের দোসররাই শেখ হাসিনার বয়ান লিপিবদ্ধ করেছে। এ ঘটনায় তিনি অভিযুক্তদের বিচারের দাবি জানান।
সংসারের ব্যয় মেটাতে জনগণকে যুদ্ধ করতে হচ্ছে। এর মধ্যে মরার উপর খাড়ার ঘা হিসাবে চলতি 2024-25 অর্থ বছরের মাঝপথে এসে শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার।
তাতে দৈনন্দিন জীবনযাত্রার খরচ আরেক দফা বাড়ছে সাধারণ মানুষের। এমনিতেই মূল্যস্ফীতির ঊর্ধ্বমুখী প্রবণতার কারণে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে। সেখানে জীবন রক্ষা করে ওষুধ, এলপি গ্যাস, গুঁড়া দুধ, বিস্কুট, আচার, টমেটো কেচাপ বা সস, জুস, টিস্যু পেপার, ফলমূল, সাবান, ডিটারজেন্ট পাউডার, মিষ্টি এবং চপ্পলের উপর ভ্যাট হার বৃদ্ধি মধ্যম ও নিম্ন আয়ের মানুষকে আরো চাপে ফেলবে।
কক্সবাজারের সেন্ট মার্টিনে স্থানীয় দরিদ্র ও অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণে এবং চিকিৎসা সেবা প্রদান করেছে বাংলাদেশি নৌবাহিনী। নৌ পরিবহন কল্যাণ সংঘের পক্ষ হতে কমান্ডার BN fleet এর ব্যবস্থাপনায় গতকাল সেন্ট মার্টিনে নৌবাহিনী ফরওয়ার্ড বেজ সংলগ্ন এলাকায় বসবাসকারী সুবিধা বঞ্চিত ও অসহায় ও দরিদ্র 250টি পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। পাশাপাশি স্থানীয় BN Islamic school and কলেজে মাঠে দেওয়া হয় চিকিৎসা সেবা। দিনব্যাপী ক্যাম্পে দ্বীপের বিভিন্ন বয়সের শিশু, নারী, পুরুষকে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়। উল্লেখ্য, বাংলাদেশ নৌবাহিনী সেন্ট মার্টিন দ্বীপের স্থানীয় জনগণের স্বাস্থ্য সুরক্ষা সহ যে কোনো প্রয়োজনে এ ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, যা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। এবার আবহাওয়ার খবর। কিছুটা কমে এসেছে শীতের প্রকোপ। গতকাল দেশের ৯ জেলায় শৈত্যপ্রবাহ থাকলেও আজ তা কমে ৬ জেলায় নেমেছে। আবহাওয়া অফিস বলছে, আগামী ২ দিন তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেলে শীতের প্রকোপ আরও কম থাকবে। তবে চলতি সপ্তাহের মাঝামাঝিতে আরও একটি শৈত্যপ্রবাহের আশঙ্কা করছে আবহাওয়া অফিস। শাহেদ জাহিদের প্রতিবেদন।
2 দিন হল শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা অনুভূত হয়েছে, মাঝারি থেকে তীব্র শীতের অনুভূতি। কিন্তু শনিবার সকাল থেকেই যেন রূপ বদল। খুব ভোরের কুয়াশা এবং শীতলতা হটিয়ে বেলা বাড়ার সাথে সাথে যেন রোদ এবং তাপের দখলদারি। পঞ্চগড়, কুড়িগ্রাম, যশোর, কুষ্টিয়া, মৌলভীবাজার এবং গোপালগঞ্জ জেলায় মৃদু শৈত্যপ্রবাহ বইলেও তা প্রশমিত হতে পারে আভাস আবহাওয়া দপ্তরের।
৫টা জেলার উপর দিয়ে শৈত্যপ্রবাহ প্রবাহিত হচ্ছে এবং এটা আস্তে আস্তে আর সামনে 2-3 দিন এটা প্রশমিত হতে পারে, অর্থাৎ কোল্ড ওয়েভের এরিয়া কমে যেতে পারে, হয়তো বিচ্ছিন্নভাবে দুই একটা জেলা থাকতে পারে।
2 দিন তাপমাত্রার পারদ নিচে নামবে না বলেই ধারণা করা হচ্ছে। তবে চলতি সপ্তাহের শেষের দিকে তাপমাত্রা ফের কমবে আভাস দেওয়া হচ্ছে এবং আর কয়েকদিন বাদে শৈত্যপ্রবাহ হতে পারে বলেও আভাস দিচ্ছেন আবহাওয়াবিদরা।
গতকালকে ছিল সবচেয়ে কম তাপমাত্রা, আজকে থেকে তাপমাত্রা বাড়তির দিকে এবং আগামী আরও 2-3 দিন তাপমাত্রা বাড়তির দিকে থাকবে।
আবার আবহাওয়াবিদরা এও বলছেন, কোথাও কোথাও রোদ বাড়লেও ঠান্ডা বাতাস এবং শীতের বেশি অনুভূতি থাকতে পারে। শীতের মাঝামাঝি এই সময়টাতে রাতে ঠান্ডার অনুভূতি, দিনে গরমের অনুভূতি। ঋতুগত পরিবর্তনের কারণে এমনিভাবে এলোমেলো দশা চলছে আবহাওয়ার। আর এই সময়টাতে যত্ন আত্তি নেওয়াও দরকার প্রতিটি মানুষের, বলছেন বিশেষজ্ঞরা। Shahed Zahidi, BTV news, Dhaka.
এবার খেলার খবর। আন্তর্জাতিক ক্রিকেটকে চূড়ান্তভাবে বিদায় বলে দিলেন বাংলাদেশের ড্যাশিং ওপেনার তামিম ইকবাল খান। 2023 সালের সেপ্টেম্বরে দেশের জার্সিতে নিউজিল্যান্ডের বিপক্ষে শেষ ওয়ানডে খেলেছিলেন তিনি। আগামী মাসে পাকিস্তান ও দুবাইয়ে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। সেই আসরে তামিমকে বাংলাদেশ পাবে বলে বিসিবি আশাবাদী ছিল। এ নিয়ে বিসিবি তামিমের সাথে আলোচনায়ও বসেছিল, কিন্তু তামিম শেষ পর্যন্ত নাই বলে দিলেন। গতরাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লম্বা পোস্টে তামিম বলেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি অনেক দিন ধরেই, সেই দূরত্ব আর খুঁজবে না। বাংলাদেশের জার্সিতে 17 বছরের ক্যারিয়ারে তামিম 243 ওয়ানডেতে 14টি সেঞ্চুরি ও 56টি হাফ সেঞ্চুরি সহ 8357 রান করেছেন। 70টি টেস্টে 10টি সেঞ্চুরি ও 31টি হাফ সেঞ্চুরি সহ করেছেন 5134 রান। আর 78টি টি-20 একটি সেঞ্চুরি ও 7টি হাফ সেঞ্চুরি সহ তামিমের রান 1758 রান। ক্রিকেটের আরও খবর। অকল্যান্ডে 3 ম্যাচ সিরিজের শেষ একদিনের ম্যাচে নিউজিল্যান্ডকে 140 রানে হারিয়েছে শ্রীলঙ্কা। টস জিতে প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা নির্ধারিত 50 ওভারে 8 উইকেটে সংগ্রহ করে 290 রান। দলের পক্ষে পাথুম নিসাঙ্কা 66, কুশল মেন্ডিস 54, জেনিথ লিয়ানাগে 53 এবং কামিন্দু মেন্ডিস 46 রান সংগ্রহ করেন। জবাবে নিউজিল্যান্ড 29 ওভার 4 বলে 150 রানে অল আউট হয়ে যায়। দলের পক্ষে মার্ক চ্যাপম্যান সংগ্রহ করেন 81 রান। এই হারের পরও 2-1 ওয়ানডে সিরিজ জিতেছে নিউজিল্যান্ড।